অনেক প্ল্যান প্রোগ্রামের পর শেষ পর্যন্ত আমাদের আমেরিকা যাওয়ার ডেটটা ফিক্স হয়েই গেল। ডেট যত এগিয়ে আসছে তত আমাদের উত্তেজনা বাড়ছে, কিন্তু তার সাথে বাড়ছে যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি। পরপর ফ্লাইট ক্যান্সেল হয়ে যাচ্ছে দেখে আমরা ভাবলাম যে আমাদেরকেও ক্যান্সেল করতে হবে, যাওয়া হবে না। মন ভীষণ খারাপ। কিন্তু হঠাৎ করে তার মধ্যে জানতে পারলাম যুদ্ধবিরতি, ফ্লাইটগুলো আবার চলা শুরু হলো প্রপারলি। তখন বুঝলাম যে না, আমরা যেতে পারবো। আমরা সেই মতো নির্ধারিত দিনে বেরিয়ে পড়লাম। কিন্তু এয়ারপোর্ট যখন যাচ্ছি, আমাদের সেই আনন্দ উত্তেজনায় আবার একটা বাধা এলো। আমাদেরকে জানানো হলো এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ক্যান্সেল। বুঝতে পারছি না আদৌ যেতে পারবো নাকি বাড়ি ফিরে যাব। তারপরে আমাদেরকে বলা হলো যে না, আমাদের লুফথানসায় পাঠানো হবে, ডিরেক্ট নয়, ভায়া ফ্র্যাঙ্কফুর্ট। সেই মতো আমরা ফ্র্যাঙ্কফুর্ট পৌঁছালাম, তারপর সেখান থেকে New York. আলটিমেটলি সমস্ত বাধা বিপত্তি, চিন্তা ভাবনা, দ্বন্দ্ব সব কিছু কাটানোর পরে আমরা আমাদের ডেস্টিনেশনে ল্যান্ড করলাম। আগের থেকে অনেক বেশি উত্তেজনা, আনন্দ আর নতুন দেশ দেখার স্বপ্ন সাথে নিয়ে বেরিয়ে পড়লাম।